তো MAA JAMUNA ELECTRONICS YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আবারও আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। উড়িষ্যা থেকে কাস্টমার এসছে, তো আহুজা কোম্পানির একটা এমপ্লিফায়ার নেওয়ার জন্য LXA 3200, ওটা আনবক্সিং করে টেস্টিং করে দেখাবো এবং দাদাদের সঙ্গে কথা বলবো। তো আপনারা দেখতে থাকুন বন্ধুরা। তো এই দাদারা নিতে এসছে উড়িষ্যা থেকে। তো দাদার নামটা একটু জিজ্ঞাসা করবো।
চৈতন্য।
চৈতন্য। সেট আপের নাম কি আছে?
সব নাম দেওয়া।
সেট আপের নাম দেওয়া হয়নি এখন, নতুন। আচ্ছা, উড়িষ্যা থেকে তো? আচ্ছা আচ্ছা। তো MAA JAMUNA ELECTRONICS.
যে কি দাম কমবে বলে কি বাজার টোটালটা স্টপ হয়েছে, মানে কি মাল একবারে
আমার তো দুটো দরকার,
তো দেখতে পাচ্ছেন এটা নিমাইদা দাঁড়িয়ে আছে দোকানে, মালিকবাবু দাঁড়িয়ে আছে, MAA JAMUNA ELECTRONICS.
দুটো হলেও অ্যাডভান্স নিলি 10,000 টাকা।
আর চ্যানেলটি, আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে MAA JAMUNA ELECTRONICS YouTube channel, সবাই সাবস্ক্রাইব করবেন।
তোরা কোনটা নিবি? বড়টা নিবো না এ নিবো?
আর এটা আনবক্সিং করছে রাজুদা। LXA 3200, 3200 ওয়াটের এমপ্লিফায়ার। আহুজার প্যাকেজিং খুব সুন্দর। এখানে ওয়ারেন্টি কার্ড আছে, 6টা ফিউজ দেওয়া আছে এক্সট্রা, 6 পিস ফিউজ। তো এটা হচ্ছে AHUJA LXA 3200 dual channel AMPLIFIER. তো এটা হচ্ছে ফ্রন্ট লুক বন্ধুরা,
মনে হয় 550 মেশিন।
আহুজা ব্র্যান্ডিং লোগো দেওয়া রয়েছে।
16,000।
তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা পাওয়ার সুইচ, এটা চ্যানেল এ ভলিউম আছে, মাস্টার ভলিউম, এটা চ্যানেল বি লেখাই রয়েছে LXA 3200 dual channel power AMPLIFIER. এখানে অপশানগুলো আছে দেখুন, channel A, channel B. Channel এর একদম উপরে আছে ক্লিপ লাইট, তারপরে হচ্ছে প্রোটেক্ট লাইট, তারপরে সিগন্যাল লাইট, তারপরে হচ্ছে টেম্পারেচার লাইট।
ওইটি যে বার করটা পাঠিয়েছি কাউকে তুমি 10,000 টাকা করে বললো।
চ্যানেল বিতেও সেম রয়েছে।
হ্যাঁ দেখো তোমার হোয়াটসঅ্যাপ চেক করো।
তো আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিব।
মাছের নাম কি?
তোমার শোনো বাবু কয়টা তোমার রেপুটেড ভালো নেই, তোমাকে ধার দিলে তুমি ঘুষুড়ি দিকে আইসনি, ঠিক আছে?
তো এটা হচ্ছে, এটা ফ্যান আছে, ফ্যান আছে দুদিকে ফ্যান।
এই যে তুমি স্টেবিলাইজার লিখলো দাওনি, ঠিক আছে? বাবু আজকে শোনা আমাকে,
এটা কিন্তু ফ্যান চালু অন করলেই ফ্যান চলে না।
আমি জানিনি।
কইতে না কইলি যে
সে মেশিন অ্যাডভান্স করছে, তোমাকে আমি অ্যাডভান্স দেবো, সেগুলো চাপ নেই।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে channel A speak on output, এটা ফিউজ, আর স্পিক অন আছে, প্লাস এটা ট্যাগ রয়েছে।
20 টাকা তো কাকি কয়েছি
হ্যালো, আরে আমার বাবুকে কইছি শোনো, বাবু শোনো,
আর এখানে চ্যানেল এ ইনপুট আছে, এটা XLR input আছে, এটা P30 input আছে। এটা চ্যানেল বিতেও XLR input আছে, P38 input আছে। মানে স্টিরিও, ব্রিজ, মনো তিনটা সুইচ করা রয়েছে, তিনটা অপশান।
তুমি তো গাড়ি এই তুমি দিদো, আমি গোটে মেশিন মোটরসাইকেল চালিয়েছি, আর গোটে গেলে আমার আর্জেন্ট হয়ে গেছে।
এটা গ্রাউন্ড, আর এটা 0775 আর 1. এটা সেন্সিটিভিটি। এটা ব্যাক সাইড।
আমি করে কি তুমি তাহলে হ্যালো সন্ধ্যা সময় এসো না, তাহলে তো সব লিখে যাবো।
তো এটা সাউন্ড টেস্টিং করে দেখানো হচ্ছে।
তো বন্ধুরা, এটা অন করলেই ফ্যান চালু হয়ে বন্ধ হয়ে যাবে এবং গরম হলে ফ্যানটা চলবে। আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, হলোগ্রাম স্টিকার দেওয়া রয়েছে, আর ওই যে সিরিয়াল নম্বর আছে, বারকোড রয়েছে।
HD present.
Channel B, এবার চ্যানেল বিটা দেওয়া হচ্ছে।
41,300 টাকা ক্যাশ দিচ্ছে, তার 700 টাকা ফোন করে মারছে।
YouTube by SD Super.
কাল 42 করেছে
তো বন্ধুরা, কারুর লাগলে যোগাযোগ করবেন।
তার খাবার তুমি খাওয়াটো
কোনটাই মা যমুনা ইলেকট্রনিক্স, রাজাবাজার।
এর খাবার খাবার।
তো বন্ধুরা, আমার চ্যানেলটি হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, রেট জানার থাকলে কল করতে ভুলবেন না। আর যে কোনো জায়গায় ডেলিভারি হয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই অবধি এখনকার মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।